একদিন শ্রীকৃষ্ণ তার বন্ধুদের নিয়ে বনে খেলতে গিয়েছিলেন। হঠাৎ তারা দেখতে পেল একটি বানর একটি গাছে বসে আছে এবং গাছ থেকে ফল ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলে দিচ্ছে। শ্রীকৃষ্ণ এবং তার বন্ধুরা ভাবল, বানরটা কি মজার কাণ্ডই না করছে। কিন্তু শ্রীকৃষ্ণ হেসে বললেন, এই বানরটি আমাদের একটা বড় শিক্ষা দিচ্ছে। বন্ধুরা অবাক হয়ে জিজ্ঞেস করল, কি শিক্ষা? শ্রীকৃষ্ণ বললেন, দেখো, এই বানরটি গাছে বসে একটার পর একটা ফল ছিঁড়ে নিচ্ছে, কিন্তু কোনোটি খাচ্ছে না। একটার স্বাদ না বুঝে সে অন্যটি নিচ্ছে। ঠিক যেমন আমরা অনেক সময় জীবনে একটি কাজ বা সুযোগের সঠিক মূল্য না বুঝে পরবর্তীটির দিকে ধেয়ে যাই। সফল হতে চাইলে আমাদের উচিত যেটা আছে সেটার পূর্ণ ব্যবহার করা, তার স্বাদ গ্রহণ করা, তারপর পরবর্তী দিকে এগোনো, নয়তো জীবনের সব সুযোগই নষ্ট হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারলাম অস্থিরতা নয়, বরং ধৈর্য এবং সচেতনতাই সফলতার মূল চাবিকাঠি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক, কমেন্টস করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।